তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চলে এলাম আজ। তো আমি চলে এলাম আবার পূর্ণগ্রামে। তো পূর্ণগ্রামে আজ দেখাবো বাজার ভিডিও অল বক্সের। তো আজ পুজো পূর্ণগ্রাম। তো কালকে দেখেছি মাল বাঁধা ভিডিও, তো বলেছিলাম একটা বক্স বাঁধা হয়নি, তো সাউন্ড সম্রাট কালকে বাঁধা হয়নি, তো আজকে ভ্যানে বাঁধছে, সেটা দেখাবো। তারপরে দেখাবো তোমাদের বাজার ভিডিও সব কটা বক্সের। তো দেখতে থাকো, আর যারা যারা আসতে চলে আসবে। কালকে একটা বিশাল কম্পিটিশান আছে, দুপুর বারোটার দিকে সব সেট বেরোবে, একদম সন্ধে সাতটা অবধি হয়। তো চলে আসবে যা যা দেখতে যাও। পূর্ণগ্রাম, দেবীপুর পূর্ণগ্রাম লোকেশান মারবে, চলে আসবে তোমরা। যারা যারা এসেছিলে তারা হয়তো জানো, আর যারা আসোনি তারা চলে আসবে কালকে। তো কালকে একটা বিশাল কম্পিটিশান আছে, তো চলে আসবে। চলো দেখাচ্ছি, সামনেই বানছে সাউন্ড সম্রাট, তো দেখতে থাকো চলো। তো দেখতে পাচ্ছ বক্স লাঠি ফেলেছে, তো এবার চং বাঁধা কাজ চলবে। তো দেখতে থাকো, দেখাচ্ছে একবারে সামনে গিয়ে একটু। তো দেখতে পাচ্ছ বক্স লাঠি ফেলেছে, এটা আজকে বাঁধাচ্ছে, পুজো আজকে। তো কালকে হচ্ছে কম্পিটিশান, চলে আসবে পূর্ণগ্রাম। এটা সাউন্ড সম্রাট। তো চলো বক্সের পেছনটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মেশিন লাগানোর কাজ চলছে। তো দেখতে পাচ্ছ, তো প্রায় এদিকে মেশিন লাগানোর কাজ চলছে। তো এই সাইডে হাজার গুণ আছে, চারটে হাজার তুলেছে আর তিনটে টেবিলাইজার, তার একটা আনছে হাজার, এই যে দেখতে পাচ্ছ। তো ওই বাকি চং এর আছে, চংগুলো বাঁধা হবে এবার কিছুক্ষণ পর। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের চং। তো দেখতে পাচ্ছ বাকি চং রাখা আছে এখানে। তো কালকে কম্পিটিশান আছে, চলে আসবে যা যা দেখতে চাও পূর্ণগ্রাম।
খাবো লাস্টবেলায় মাইক আর ঘুরবে না, কুরকুরে খাওয়া হবে আকাশ জানলে।
তো চলো বক্সগুলো বাজছে দেখাচ্ছি, দেখতে থাকো।
আমি সেই আমি সেই পূর্ব বর্ধমান জেলার ময়নাগড়ে ময়নাগড়ে অয়ন সাউন্ড। তোদের আমি বলেছিলাম না, আমি আবার কাল বৈশাখী ঝড়ের মতন আসবো আর গোটা এলাকাটাকে এলাকাটাকে শেষ করে দিয়ে চলে যাব।
সামনে চলো খেপিমা সাউন্ড বাজছে, তো দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের ডিজি, এটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
সাউন্ড কিং বাজছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো।
Sound King, Sound King, Sound King, Sound King, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
সামনে মা ছেলে কালী সাউন্ড বাজছে, চলো দেখাচ্ছি।
আমার মুখ জ্বলছে তাতে তোমার আছে কি? আমি কি তোমার মধু খাইতে এসেছি, তিনটা দেখে এসেছি, ও পাড়ায় দু তিনটা দেখে এসেছি। আহা ও হো, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিল। আমি কি তোমার মধু খাইতে এসেছি? ও পাড়ায় দু তিনটা দেখে এসেছি, ও পাড়ায় দু তিনটা দেখে এসেছি। আহা ও হো, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা, মেয়াটাই দিলটা কাড়েছে, মেয়াটাই দিলটা কাড়েছে।
इश्क का चढ़ा नशा, मोहब्बत का चढ़ा नशा, तोरे प्यार का चढ़ा नशा, तोरे चाहत का चढ़ा नशा। प्यार मोहब्बत का लिखता गोरी सब बात के छोड़।
बाबा रे
गुरु परम खान रही गदी ते, गुरु परम खान रही गदी ते, सारी के मैं सारी के सारी के मैं सारी के ई दिन काना ओरे किधर लोग।
তো সার্ভারের জন্যে গানটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছ একটা পেজ উঠে গেছে, তাই মাইকটা বন্ধ হয়ে গেল। তো কাল কম্পিটিশান আছে, চলে আসবে বনমা সাউন্ড, রসুলপুর উত্তরবাজার। তো একটা পেজ উঠে গেছে, তাই গানটা বন্ধ হয়ে গেল, দেখতে পাচ্ছ গানটা হচ্ছিল একটাকে।
এই বন্ধ করলে কেন? একটা ফেজ চলে গেছে, ফেজ উঠে গেছে, ডবলটা আছে, সিঙ্গেলটা চলে গেছে।
তো দেখতে পাচ্ছ মাইকটা বন্ধ করলো, তো একটু এখানে ঝামেলা হচ্ছে তাই মাইকটা একটু বন্ধ করলো। তো কালকে কম্পিটিশান আছে, কালকে ফোন ফুল দমে বাজবে, চলে আসবে সবাই পূর্ণগ্রাম। দেখতে পাচ্ছ তো মালটা বন্ধ করলো। তো দেখতে পাচ্ছ শিবাদা বাজাচ্ছে আমাদের।
আমি থানার কে বলো দেখিনি? তুমি ছিল না, আমার বউ এখানে পাতলা জানে, আমার বউ এখানে।
তো মালটা এখন বন্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ।
আমার বউ এখানে থানার এখানে।
বলছি বাজা, এ পয়সা তুলে বাজা না, তোকে বলছি না বাজাতে।